সেখানে তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক দিয়েছেন এই আটটি দলের পক্ষ থেকে। আবার অন্যদিকে আমরা দেখছি যে জামায়াতে ইসলামী একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী ঘোষণা করেছেন। এটি কি কিছুটা পরস্পর বিরোধিতা কিনা? কারণ একদিকে ইসলামী রাষ্ট্রের কথা বলছি, আরেকদিকে হিন্দু ধর্মাবলম্বী একজনকে যখন আমি প্রার্থী করছি, ইসলামী রাষ্ট্রে কি হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী থাকতে পারেন?
আমি তো <clears throat> পরিষ্কার সাংঘর্ষিক মনে করি, কারণ একজন হিন্দু ধর্মের প্রার্থী ইসলামী শাসনের আওতায় কি করে এমপি হবেন এবং তার দলের অনুশাসন মেনে চলবেন। জামাতকে আমরা গত কয়েক মাস ধরে যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে পাঁচই অগস্টের পরে, সে একটা পাওয়ার পলিটিক্স করছে। কখনো প্রশাসনের সাথে দারুণভাবে অন্তরঙ্গ, কখনো আপনার সেনাবাহিনীতে তার অ্যাক্সেস তৈরি হয়েছে। আর রাজনীতির মাঠে যেহেতু বিএনপিকে আমরা একটু অগোছালো দেখছি, নেতৃত্বহীন দেখছি, তারেক রহমান লন্ডনে রয়েছেন, বিএনপির দু তিনজন কথা বলছেন, কখনো মিলছে কখনো মিলছে না। এই জায়গাটিতে জামাত একটা শক্তপোক্ত অবস্থান তৈরি করার চেষ্টা করছেন। মাঝে চারটি বিশ্ববিদ্যালয়ে যে ফলাফল তৈরি হয়েছে তাতে আমার ধারণা তাদের একটা ধারণা হয়েছে যে জাতীয় নির্বাচনেও তারা ভালো করবেন, এবং যেই জরিপগুলো হয়েছে গত কয়েক মাসে, সেই জরিপে কিন্তু আপনি দেখবেন যেখানে বিএনপি পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্টের আভাস পাচ্ছে, সেখানে জামাত কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের আভাস আভাস পাচ্ছে। আমরা যারা একানব্বই সাল থেকে জামাতকে অবজার্ভ করছি তাদের কাছে কিন্তু এটা একটা ভয়ঙ্কর তথ্য, যে দলটি দশটি কিংবা পনেরোটি কিংবা বিশটি আসন পেতে পারে সারা দেশে, যার ভোট ব্যাংক অঙ্ক একসময় দুই দুই সংখ্যায় যায়নি, সাত আট পার্সেন্ট মনে হয়েছে, তাদের একটা সাংঘাতিক উত্তরণ হয়েছে ভোটের অঙ্কে। জামাত যেই কারণে একজন সংখ্যালঘু ব্যক্তিকে বা একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে প্রার্থী করেছে, সারা দেশে তো জামাতকে নিয়ে একটা সমালোচনা রয়েছে, তাতে তাদের একাত্তরের ভূমিকা যেরকম রয়েছে, তাদের ধর্মীয় অনুশাসনের প্রয়োগ নিয়েও কিন্তু রয়েছে। আপনি জানেন যে নারীদের ব্যাপারে তাদের ভূমিকা কি হবে, এবং এই নিয়ে তারা
না, আমরা তো আসলে জানি না জনাব আশরাফ হোসেন, কারণ তাদের কাছ থেকে এই বিষয়ে আমি যতবারই জিজ্ঞেস করেছি খুব বেশি পরিষ্কার বক্তব্য কিন্তু পাওয়া যায় না যে আসলে ইসলামী শাসন কায়েমের কথা বলছেন কিন্তু সেটির রূপ কিরকম হবে, কোন দেশের মতো হবে, বা নারীদের অবস্থান কি হবে, সে বিষয়গুলো আমার কাছে পরিষ্কার না, আমি জানি না অন্যদের কাছে পরিষ্কার।
না তারা পরিষ্কার বলেনি। আমার ধারণা তারা ইচ্ছা করে এটা পরিষ্কার করছে না, কারণ এটিকে একটু আচ্ছন্ন রেখে আপনাকে যদি নির্বাচনে ভালো ফলাফল তারা করতে পারেন, পরবর্তীতে তাদের শক্তিমত্তা দিয়ে তারা কিন্তু সেটি বাস্তবায়নের দিকে যেতে পারেন। কিন্তু সবারই একটা প্রশ্ন করা উচিত যে তাদের দুটি ধারা আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ধর্মকে অবলম্বন করে নির্বাচনের মাঠে এগিয়ে যাওয়া, সেটি বেহেশতের টিকিট হোক যাই হোক। একটি হচ্ছে উনিশশো একাত্তর সালের ভূমিকাকে ক্ষমা চাওয়া তো দূরের কথা, তারা অনেকভাবে জাস্টিফাই করতে চাচ্ছে ইদানিং। তাদের একটা ধারণা হয়েছে যে এটি হয়তো শ্রেষ্ঠ সময়। আর বিএনপির সাথে তাদের যে গাঁটছড়াটা অতীতে ছিল সেটি থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি যদি একটা সমীকরণ টানেন যে বিএনপি কতটা বেনিফিটেড হয়েছে, জামাত কতটা বেনিফিটেড হয়েছে, আমি ধারণা আমার ধারণা বিএনপির এই যে চাঁদাবাজি, এই যে দখলদারিত্ব, এখান থেকে নিচে নিজেকে বিচ্যুত করে জামাত একটা সৎ মানুষের শাসনের আভাস দেওয়ার চেষ্টা করছে। তাতে তার মানে তার তিনটি ধারায় আগাচ্ছে। বিএনপির যেটা উচিত ছিল এই সুযোগে জামাতের সাথে অতীতে তাদের সম্পর্ককে স্বীকার করে কিছু ভুল থাকলে আত্মসমালোচনা করে ডিসঅ্যাসোসিয়েশন তৈরি করা। কেননা জামাতের রাজনীতি করার যে লাইসেন্স সেটি বিএনপির আমলে হয়েছে, বিএনপির সাথে যৌথ আন্দোলন করেছে, বিএনপির সাথে সরকার গঠন করেছে। এই জায়গাটি থেকে বিএনপি নিজেকে কি করে বিচ্যুত করবে। আরও একটি জিনিস, গত অনেক মাসে যখন ধর্মীয় বিষয়ে সমাজে আলোচনা হচ্ছে, যখন মাজার আক্রমণ হচ্ছে, যখন বাউলদের উপর আক্রমণ হচ্ছে, নারীদেরকে হেনস্থা করতে হচ্ছে, আমি কিন্তু বিএনপির জোরালো অবস্থান দেখিনি। ফলে বিএনপিকে যে আপনি একটি ভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে দেখবেন, যে যারা ধর্মীয় অন্ধত্বের দিকে গেছে তাদের সাথে নাই, সেটি আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমরা যেটি আভাস পাচ্ছি, নির্বাচনে হয়তো বিএনপি ভালো করার জন্য জামাত ইসলামী না হোক অন্য কোনো ইসলামী দলের সাথেও জোট গঠনের সম্ভাবনা তৈরি হচ্ছে। কাজেই আপনি যদি একজন সাধারণ নাগরিকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, জামাত ইসলামী রাজনীতির খেলায় অনেক বেশি পারদর্শী হিসাবে নিজেকে গত কয়েক মাসে উপস্থাপন করতে পেরেছে। তারই একটি অংশ হতে পারে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে এমপি পদে প্রার্থিতা ঘোষণা করা।
আমরা যারা একানব্বই সাল থেকে জামাতকে দেখছি তাদের কাছে তাদের এই উত্থান একটা ভয়ঙ্কর ব্যাপার। ভয়ঙ্কর ব্যাপার কেন বলছেন জামাতের?
প্রথম কথা যে দেখুন, আমাদের একাত্তর সাল বাংলাদেশের ইতিহাসের, বাংলাদেশের মানে পরিচয়ের অংশ। ওই মুক্তিযুদ্ধে যারা আমাদের বিরোধিতা করেছে, আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, পাক বাহিনীর সহযোগী হয়েছিল, তাকে একটি ফয়সালা না করে আমরা কখনোই মনে করি না বাংলাদেশের রাজনীতির মাঠে প্রগতিশীল ভবিষ্যৎমুখী একটি রাজনীতি দাঁড় করাতে পারবো। সেই জায়গাটিতে জামাতকে মনে হচ্ছে যে ফেভারেবল জায়গায় চলে আসছে রাজনীতির পট পরিবর্তনের কারণে। মাঝে Awamileaugue যেটি করে গেছিল, আওয়ামী লীগের তো দুটি ব্যবসা ছিল, একটি মুক্তিযুদ্ধ, একটি শেখ মুজিবুর রহমান। কাজে ওইটি করতে গিয়ে মুক্তিযুদ্ধকে যতটা সমালোচিত বিতর্কিত করা যায়, জামাত এই পাটাতনটি ব্যবহার করেছে করছে। কাজেই ভয়ঙ্কর জায়গা যেটি, দেখুন উনিশশো দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে আপনি কি একটি ধর্মীয় অনুশাসন গোঁড়ামির রাষ্ট্রে বসবাস করতে পারবেন, যেখানে নারীদের নিয়ন্ত্রণ নিয়ে তারা কথা বলছে, কে কই পোশাক আশাক পরবে সেটি নিয়ে কথা বলছে, যেখানে আমরা মুক্ত পৃথিবীতে কথা বলার চলাচলের অধিকার নিশ্চিতের কথা বলছি। কাজেই বাংলাদেশের জন্য অশনি সংকেত যদি জামাত কিংবা তার মতো যে আটটি দলের কথা আপনি বলছেন তা
জরিপগুলো তো বলছে যে এই ধরনের বক্তব্য দেওয়ার পরেও তাদের সমর্থন বাড়ছে।
নিশ্চিতভাবেই বাড়ছে। দেখুন, দেশটির অবস্থা হচ্ছে যে এখানে কত মানুষ শিক্ষিত, কত মানুষ সচেতন। আর যেটি জামাত করছে, যেটি ভারতে বিজেপি করেছে, যে আপনি যখন ধর্মকে নিয়ে রাজনীতিতে টেনে আনেন, বিজেপি অন্তত মানে স্বর্গে যাওয়ার টিকিট বিক্রি করেনি, জামাত তো করছে, বিভিন্ন জায়গায় বলছে যে তাদের স্বর্গে যেতে হলে জামাতকে ভোট দিতে হবে। ধর্মকে যখন আপনি রাজনীতিতে টেনে আনেন, সেটি কিন্তু অনেক মানুষকে বিভ্রান্ত করে। জামাত সেই পথেও হাঁটছে।
জি।
রাজনীতিতে তার সঙ্গীদেরকে দেখুন, তারা কিন্তু জোট করেনি, কিন্তু তারা ইসলামী অনুশাসনের একটি ব্রড প্ল্যাটফর্মকে বেছে নিয়েছে বাকি সাতটি দলের সাথে। কাজে এই কৌশলে খেয়াল করতে হবে যে তাদের নির্বাচনের কৌশল কি এবং সেই ফলাফল বাংলাদেশকে কোথায়।